এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে বারমুডা ম্যাপের এই লোকেশনে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে, আর আমি পোর্টালটা যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের পোর্টালটা ইউজ করতে হবে। ইউজ করার পর যখনই তোমরা টেলিপোর্টে ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে যাবা, আর এটার ভিতরে গিয়ে কিন্তু তোমরা গ্র্যান্ড মাস্টার পুশ করতে পারবা যদি এখানে জুনটা পড়ে। তো বন্ধুরা এখানে আসার পর কিন্তু তোমরা সামনের দিকে আগাইতে পারবা না, তখন তোমাদের কি করতে হবে, সামনের দিকে দেয়াল ঘেসে ঘেসে কিন্তু তোমাদের এই দিকে যেতে হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই এখান থেকে বের হবো কিভাবে। এখান থেকে বের হওয়ার জন্য তোমাদের দুইটা উপায় আছে, একটা হচ্ছে স্যান্তেরো ক্যারেক্টার আর একটা হচ্ছে লঞ্চ প্যাড। তো তোমরা যেটা নিয়ে আসবা সেটা দিয়ে কিন্তু বের হতে পারবা, আর যদি তোমরা টেলিপোর্টে ক্লিক করতে চাও তাহলে কিন্তু ক্লিক হবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে স্যান্তেনো ক্যারেক্টারটা ইউজ করবা, তারপরে আবারও যখন ইউজ করবা তখন দাঁড়িয়ে যাবা, তখন কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টারটা ইউজ করতে পারবা। এখন হচ্ছে তোমরা লঞ্চ প্যাড দিয়ে কিভাবে বের হবা সেটা তোমাদের দেখিয়ে দিব। তার জন্য তোমাদের অবশ্যই লঞ্চ প্যাডটা নিয়ে আসতে হবে। আমি কিন্তু লঞ্চ প্যাডটা অলরেডি নিয়ে আসছি, তার জন্য কিন্তু তোমাদের এখন দেখিয়ে দিব। তো এটার ভিতরে আসার পর তোমরা কি করবা, আগের মতো করে এখানে চলে আসবা। তো আমি যেভাবে আসতেছি, আর যদি এখানে কোনো এনিমি আসে তাকে কিন্তু খুব সহজে এলিমিনেট করে ফেলতে পারবা। এখন এখান থেকে বের হওয়ার জন্য তোমাদের কি করতে হবে, লঞ্চ প্যাডটা আমি যেখানে ইউজ করতেছি ঠিক এখানে তোমাদের লঞ্চ প্যাডটা ইউজ করতে হবে। Launch pad plus fire button যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা এভাবে পড়ে যাবে। তারপরে তোমরা ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু এখান থেকে বের হয়ে যাবা। দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা কিন্তু তোমরা যে কোনো লোকেশনে করতে পারবা, কিন্তু তোমাদের গাছের এই সাইড থেকে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা ফেলতে হবে। কারণ হচ্ছে তোমরা যদি গাছের এই সাইড থেকে লঞ্চ প্যাডটা ফেলো আর তোমরা গাছের এই লোকেশনে যদি লঞ্চ প্যাডটা রেখে যদি ইউজ করো তাহলে কিন্তু তোমরা গাছের এই সাইডে কিন্তু আটকে যাবা। আবার যদি তোমরা গাছের অন্য সাইড থেকে এই টিপস এন্ড ট্রিকটা করতে চাও তাহলে কিন্তু করতে পারবে না। তার জন্য কিন্তু তোমাদের তৃতীয়বারের মতো এই টিপস এন্ড ট্রিকটা নিয়ে আসছি। তো তোমরা অনেকেই বলতেছো যে ভাই এই টিপস এন্ড ট্রিকটা তো আমি অনেক আগেই দেখছি, তারপরও কেন এটা আপলোড করলা? কারণ হচ্ছে বারমুডা ম্যাপে কিন্তু এইরকম গাছ অনেক জায়গায় আছে, আর ওইখানে কিন্তু জুন পরে তোমরা চাইলে কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা ট্রাই করে লাস্ট পর্যন্ত ভুইয়া নিয়ে নিতে পারবা। তো বন্ধুরা এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর আমার জুনটা দেখতে পাচ্ছ একদম ছোট হয়ে গেছে, তারপরেও কিন্তু এখানে বসে বসে আমি র্যাঙ্ক পুশ করতেছি। আর কলেজের ভাই ব্রাদার তোমরা যদি দ্বিতীয় নাম্বার টিপস এন্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দিব এই ভিডিও থেকে। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে, আর আমি যেভাবে পোর্টালটা ইউজ করব ঠিক এইভাবে তোমাদের পোর্টালটা ইউজ করতে হবে। এই লোকেশনে রেখে দেখতে পাচ্ছ আমি একটু সময় নিয়ে যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে কিন্তু তোমাদের পোর্টালটা ইউজ করতে হবে। তো বন্ধুরা এখন যদি এখানে জুন পড়ে তাহলে কিন্তু এটার ভিতরে বসে বসে আমরা র্যাঙ্ক পুশ করতে পারবো, প্লাস গ্র্যান্ড মাস্টার পুশও করতে পারবো। আর যদি তোমরা কিল করতে চাও তাহলে কিন্তু এটার ভিতরে এসে যখন দেখবা আশেপাশে এনিমি আছে তাহলে কিন্তু পোর্টাল ইউজ করে বাইরে গিয়ে তাকে এলিমিনেট করে আবার ভিতরে চলে আসতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার আজকের টিপস এন্ড ট্রিক তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। তো বন্ধুরা আজকের সব থেকে বেস্ট টিপস এন্ড ট্রিক কোনটা ছিল সেটা কমেন্টে জানাই দিও, অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দিব।